এই যে শীতে ঘা, ক্ষত, পচন এই রোগগুলো ক্যাটফিশ জাতীয় মাছে বেশি হয়। বিশেষ করে শিং, পাবদা, গুলশা, কই এগুলোতে প্রচুর পরিমাণে ঘা পচন আসে এই শীতকালে। এছাড়াও সাদা মাছ, বাংলা মাছেও ঘা পচন আসতে পারে। তাই আপনার পুকুরের পরিচর্যায় মাছকে সুস্থ সুন্দর প্রাণবন্ত রাখতে, অধিক ঘনত্বে মাছ উৎপাদন করতে আমাদের এই লাইফ-সি ব্যবহার করুন। এই লাইফ সিটা হচ্ছে একবারে খাঁটি ভিটামিন সি। এই খাঁটি ভিটামিন সি 100% মানে 99.9% হচ্ছে এটা অ্যাসকরবিক অ্যাসিড ভিটামিন সি। বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। দেখুন, মাছ চাষের বিভিন্ন প্রশ্ন পরামর্শ নিয়ে আমি সবসময় আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজকে এমনটি হয়ে থাকবে। এই যে শীতে ঘা, ক্ষত, পচন এই রোগগুলো ক্যাটফিশ জাতীয় মাছে বেশি হয়। বিশেষ করে শিং, পাবদা, গুলশা, কই এগুলোতে প্রচুর পরিমাণে ঘা পচন আসে এই শীতকালে। এছাড়াও সাদা মাছ, বাংলা মাছেও ঘা পচন আসতে পারে। তাই আপনার পুকুরের পরিচর্যায় মাছকে সুস্থ সুন্দর প্রাণবন্ত রাখতে, অধিক ঘনত্বে মাছ উৎপাদন করতে আমাদের এই লাইফ-সি ব্যবহার করুন। এই লাইফ সিটা হচ্ছে একবারে খাঁটি ভিটামিন সি। এই খাঁটি ভিটামিন সি 100% মানে 99.9% হচ্ছে এটা অ্যাসকরবিক অ্যাসিড ভিটামিন সি। তো আপনার পুকুরের যত্নে, গবাদি পশুর যত্নে, মাছের যত্নে এটার কোনো বিকল্প নাই। এটা 500 গ্রামের প্যাকেট, দাম মাত্র 750 টাকা। TM Agro and Fisheries Natore শাখাতে পেয়ে যাবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্ট অর্ডার করার জন্য একটি টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, কোনো কুরিয়ার ভাড়া নাই, কোনো হিডেন চার্জ নাই। অনলি ফর 750 টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। এক্সট্রা কোনো চার্জ আমরা নিই না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে মাছ চাষের সকল প্রোডাক্ট এবং সার্ভিস পেতে TM Agro and Fisheries visit করুন। আল্লাহ হাফেজ।